আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার চান্দিনা উপজেলা চান্দিনা গরু বাজারে। আজ 30শে এপ্রিল রোজ মঙ্গলবার 2024। চান্দিনা হাট প্রতি সপ্তাহ শনিবার এবং মঙ্গলবারে বসে। এ বাজার হাসিল মাত্র 400 টাকা। আমরা দেখবো আজকের বাজার থেকে 2024 কোরবানি উপযোগী শাহিওয়াল ষাঁড় গরুর দাম জানাবো। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আশা করবো শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আমরা কথা বলবো বাজারের ব্যবসায়ী ভাইদের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, গরমে বেশি ভালো না ভাই।
গরম তের ফল তো লাগাই দিচ্ছেন, মোটামুটি ঠান্ডা আছে।
হ্যাঁ ভাই, তেরো না থাকলে তো মানুষ দাঁড়াইবো না ভাই।
জি, কতগুলো আছে আজকে?
আছে গরু তো আছে অনেকগুলো, আল্লাহ দিলে 20-25টা আছে গুলো।
বেচা বিক্রি শুরু হয়েছে ভাই?
এই একটা এসে বিচলাম ভাই।
একটা মানে যাত্রা হয়েছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ যাত্রা করছি ভাই,
যাত্রা যেটা বিক্রি করছেন দাম কি পাইছেন?
ইনশাল্লাহ পাইছি ভাই,
মানে যাত্রা ভালো হইলে বাকিগুলো ভালো হবে, আল্লাহ যদি ভালো দেয়।
ইনশাল্লাহ হইব ভাই। হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই, এই গরুটা দাঁত কয়টা ভাই?
এটা ভাই দাঁতে নাই ভাই।
এখনো দাঁতে নাই ভাই।
না না ভাই,
24 করে আসবে এগুলা,
এটি তো ভাই যদি শর্ট পরে গরু বেচবো, আর না হইলে ফার্মও থাকবো।
খামারে থাকবে।
হ্যাঁ, এটি দাম তো 170 করে ভাই, এবারে এটি 170 করে।
এটা চাইছেন কত ভাই? এভারেজ সব এভারেজ 170 করে।
জি ভাই। হ্যাঁ ভাই।
ভাই এই গরুটা তো মাশাআল্লাহ, এটা কি যাচ্ছে নাকি?
না না ভাই, এটা সাইকেল বাচ্চা ভাই, বামার বাচ্চা এটা ভাই।
এটা মনে হচ্ছে আগামী বছরের জন্য সেরা গরু হবে।
হ্যাঁ ইনশাল্লাহ, এটা বামার বাচ্চা ভাই।
কোন জায়গার মাল এটা ভাই?
এটা কুষ্টিয়া ভাই, লালন ফকিরের দেশের ভাই।
লালন ফকির, ওই যে কুষ্টিয়ার লালন ফকির, সারা বাংলাদেশের খুব পরিচিত মুখ।
হ্যাঁ কুষ্টিয়ার লালন ফকির। হ্যাঁ,
ভাই এটা চাইছেন কত?
এটা দাম তো 180 বা 170 বলছে, দেই নাই।
দেন নাই?
না ভাই,
কত বাকি? 4-5, মানে 2-1 হাজার বাড়লে দিয়ে দেবেন।
আর কিছু বাড়লে 2-1 হাজার বাড়লে হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
কাস্টমার কে দিক ঘুরে নাকি?
ঘুরতে আছে ভাই, ওদিকে আছে, আবার ঘুরে ঘুরে আসে।
জি জি, বড়শির মতো টোপ লাগাই রাখছে, মানে এ সারে এ টান দেয়, এ সারে এ টান দেয় না, মানে মানে করে ওনারা দিবেন ঠিক, যেহেতু লাভ কিছু হবে, আরো কিছুর জন্য অপেক্ষা আছে।
গরমকাল তো ঘুরে ঘুরে আসে। দাম বেশি চাইলে তো নিব না, কম বেশি না করে দিলে তো গরু কাস্টমার নিব না। দেমু ঘুরাই তুই একটু আসি 2-1 হাজার টাকা শর্ট হলে বেশি।
আচ্ছা ভাই, যোগাযোগের নাম্বারটা বলেন তো।
01776552858।
প্রতারক থেকে সাবধান, যারা অনেক ভদ্রলোক ফোন দিবে করার জন্য তাদের সাথে কথা বলবেন, আর অবশ্যই বলবেন হাটে আসতে।
ইনশাল্লাহ
কোথাও আর আমাদের পরিচয় দিয়ে কোথাও কিছু চাইলে দিবেন না, কারণ আমাদের পরিচয় দিয়ে অনেক প্রতারক অনেক জায়গায় অনেক ব্যাপারীদের সাথে ধোকাবাজি করে।
হাটে ছাড়া গরু বেচবো না আমি ইনশাল্লাহ। কত আছে ভাই?
ঠিক আছে ভাই। আচ্ছা, এদিকের কিছু গরু দেখায় আপনার। আপনার প্রত্যেকটা গরু সুন্দর, যেহেতু লালন ফকিরের এলাকার গরুগুলা। এটা তো ভাই হলুদ, দুই দাঁত, এটা ঠিক আছে কোরবানির জন্য।
এটা বাচ্চা দুইটা ভাই। হ্যাঁ হ্যাঁ, এটা ফিট আছে ভাই।
এটা পিঠ কেউ নিতে চাইলে এটা কত রাখবেন?
এটা দাম চাই 160, এটা 145 হলে দেওয়া যাবে।
45 হলে দেওয়া যাবে মাশাআল্লাহ। ভাই এদিকের এগুলো কি দাঁতাল না পালা গরু?
এটি ভাই কেউ যদি চায় এটির লোক একটা ফিরি টিরি দিব ভাই, একটা গরু ফিরি টিরি দিব ভাই, ছোট গরু ভাই
মানে বড় গরুর সাথে আমি ভাই কেউ যদি চায়
কিছু ফিরি টিরি বেচবো ভাই, কমে বেচবো ছোট গরু ভাই এটির লগে।
এটার লাগে, হ্যাঁ হ্যাঁ কি কয় ভাই,
হ্যাঁ ভাই, বড় গরু তো একটু লাভে বেচলে এটি একটু কমে বেচা যাইবো ইনশাল্লাহ, বেচা যাইবো ভাই।
কমে বেচা যাইবে। আচ্ছা, এই গরুটা চাইছেন কত ভাই?
125 চাই ভাই,
125 চাচ্ছেন। আর দাঁত কয়টা?
এটা দুইটা যাচ্ছে ভাই,
দুই দাঁত। কত বেচা বেশি টার্গেট?
110 হলে বিক্রি হবে।
110। তাই আপনাকে কিন্তু আমি মোটামুটি আমাদের চ্যানেলে অনেকে চিনে, যেহেতু আপনার ভিডিও আমরা নিয়মিত দেওয়ার চেষ্টা করি। আর এদিকে আরো অনেক সুন্দর সুন্দর গরু আছে, আমি চাইবো আপনি আমার এই ভিডিওর মাধ্যমে দর্শকদেরকে গরু দিবেন কম লাভে, এমন না যে কোনো,
কম লাভে ভাই, খরচাতি বাদ দিয়ে 2000 করে লাভ হলে গরু কিছু অনেক ভাই।
আচ্ছা এমন না যে আপনার ভিডিও দেখে কেউ আসছে আপনি ওর দাগায় ফেলবেন, এটা কিন্তু ভাই
না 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 ভাই, এইসব ব্যবসা করবো না ভাই। ব্যবসা যখন শুরু করতে জ্বালা দিলে কইরা খাইতে হবে এটা ব্যবসা ভাই।
দেখাইতে হবে, সেটাই বড় কথা ভাই। এটা চাইছেন কত? এটা 145 চাওয়া দাম, তাতে নাই কোনো।
এটা 145 আলাদা দাম। এটা 10-12 বলে এটা। না না, এটা 10-12 বলে।
10-12 বলে, বেচা কত ভাই?
এই 15 হলে কইয়ে দিছি একটু বলে।
15 হলে দিয়া দিবেন। ভাই এটা কি শাহিওয়াল নাকি?
এটা শাহিওয়ালের মতন দেশি ভাই করছে,
আচ্ছা যাচ্ছে দাঁতে নাই।
তাতে নাই ভাই।
চাইছেন কত?
1,45,000।
1,45,000। কত বেচা বিক্রি টার্গেট?
20 বলে 20।
20, 120। ধন্যবাদ ভাই আপনাকে।
না না ভাই, উত্তরবঙ্গের মতন গরু দেখায় একটা ভাই, দেয় আরেকটা ভাই, ইউটিউবে দেখায় একটা, বেচে আরেকটা।
দর্শক এদিকে বড় বড় ষাঁড় গরু দেখা যাচ্ছে। আলম ভাই, এগুলো তো মোটামুটি সবগুলো 24 কোরবানির উপযোগী।
জি ভাই, ইনশাল্লাহ।
এই যে প্রথম গরুটা যাচ্ছে কয়টা?
চারটা।
4 দাঁত। কত চাইছেন?
এটা 250।
2,50,000। এটাই তো না?
হ্যাঁ ভাই,
ওজন কেমন আছে?
এটা হলো 8 মণ।
8 মণ। কত বলছে বাজারে?
এই 220-25।
2,20,000-25 বলছে। বেচা কত?
30।
30, 230 বেচা।
জি,
আচ্ছা এটা কত চাইছেন আলম ভাই?
এটা 230 চাই।
2,30,000 চাওয়া।
জি, এটা দুই দাঁত।
দাঁত কয়টা? 2 দাঁত। কত বলছে বাজারে?
এই 200, 210।
200, 210।
জি, 20 একদম 20।
দিবেন না ভাই? একদম। আচ্ছা আলম ভাই নাম্বারটা বলুন তো।
01818 197782।
আচ্ছা আপনার যেহেতু নাম্বার দেওয়া আছে, প্রতারক চক্র ফোন দিলে সাবধান, ভদ্র মানুষ ফোন দিলে বলবেন হাটে আসার জন্য।
হ্যাঁ জি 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 ভাই,
ঠিক আছে। এদিকে আরো সুন্দর শাহিওয়াল দেখা যাচ্ছে, এটা কত চাওয়া ভাই?
এটা হলো 190।
জি 190 চাওয়া দাম।
190। জি, এটাও দুইটা।
দাঁত কয়টা? এটা 2 দাঁত। কত বেচা বিক্রি টার্গেট?
180।
180 বেচা বিক্রি টার্গেট। অনেক সুন্দর একটা গরু। এই তো আমাদের আরো একজন ব্যবসায়ী, জামাই, এলাকার জামাই নাকি ভাই?
না ভাই, এটা কোন কথা কন
ভাই শুনতেছি আমি সামনে না এসে বলতেছে উনি হচ্ছে এলাকার জামাই, গরু গোসল করাতেছিল ওখানে শুনলাম।
না ভাই, না ভাই।
হ্যাঁ ক্যামেরা দেখে অস্বীকার। আমরা আলম ভাইয়ের সাথে কথা বলি।
জি,
মোটামুটি এদিকে আরো গরু আছে। এটা দাঁতছে কয়টা? এদিক দিয়ে আসে
এ সব দুই দাঁত করে ভাই।
সব 2 দাঁত, 2 দাঁত।
জি,
এগুলো লাট কত করে ভাই দিবেন?
ওরা যদি নেন 180 করে।
180 করে। নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওই।
আচ্ছা, আর অবশ্যই হাটে আসতে হবে।
জি জি,
ঠিক আছে আলম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু এদিকে আরেকটা গরু সিঙ্গেলের দাম জানাই, খুব পরিপুষ্ট একটি শাহিওয়াল। কোনটা আম্মা? ও দুটো তো একরকম, ভালোই লাগবে। এটা কত ভাই? এটা কত চাইছেন?
এই দাম চাওয়া হইলে আপনার 190, আর যদি নেন 180।
190। ওজন কেমন আছে?
এটা কত আপনার? 6.5।
6.5 মণ। কিন্তু এই গরুটা হচ্ছে ভাই, এই গরুটার সামনের সাইডটা ভালো, সামনে পিছে সমান।
হ্যাঁ,
কত বেচা শেষ এটা?
80,
80, 80, এটা 80। আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখি আমি আহমদ ভাইয়ের সাথে একটু কথা বলি।
1,80,000।
আহমদ ভাই, গরু বিক্রি করলেন ভাই, সবাই তো দেখছে 80,000, কিনা কত আসলে কেউ তো নাই এখানে, আমি আর আপনি।
না, এটা মনে করলেন যে 6 গরু কিনছি 71,500 করে এভারেজ।
এভারেজ।
আরেকটা গরু আছে 6 গরুর লোকের, এটি কইছি 70-এর উপর কসেরটা যাওয়া হয়।
আচ্ছা
এটা লাভ হইতো না।
লাভ হইতো না?
হ্যাঁ, একটা গরু ডিস্টার্ব হয়েছিল, আমি গলার তলে একটা টনসিল হয়েছিল, ওইটা 45,000 টাকা দিচ্ছি। ওইটা গিয়া হয়, ওইটা গিয়ে এটা জের খাই লেছে, নাহলে লাভ হইলে।
45,000। আচ্ছা, তাহলে লাভ হইতো। আচ্ছা, আপনারা তো ভাই ব্যবসায়িক, আপনারা লাভ লস মাথা রেখে গরু।
হ্যাঁ, আমি ওস্তাদ কইছে কি ব্যবসা করলে লাভ লস।
ওই যে আলম ভাই, এদিকে আসেন আলম ভাই।
এই যে ওস্তাদ কি কইছে, ব্যবসা করলে লাভ লস আছে, তুই ব্যবসা চালাই যা।
আচ্ছা আচ্ছা, মানে আপনার ওস্তাদ কে?
তা আমি চালাইতেছি আল্লাহর মূলে। এই যে আমার সরকার, হ্যাঁ মহাজন বড় ভাই।
উনি কত বছর ভাই এই লাইনে?
কত আপনার পাবেন? 10 বছর উপর।
10 বছরের উপরে। আচ্ছা, দুজনকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। দর্শক, এদিকে পালন উপযোগী বেশ সুন্দর সুন্দর শাহিওয়াল ষাঁড় গরু দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ। কয়টা আছে?
ওই চারটা,
চারটা। এই গরুটা দাঁতছে কয়টা?
দুইটা যাচ্ছে ভাই।
দুই দাঁত। চাইছেন কত?
দাম 175।
175। মাংস তো ভাই অনেক টাইট, ওজন কেমন হবে?
তো বেশি গরু তো 4 মণ উপরে ভাই, 4 মণ 4.5 মণ যারা
4 মণের উপরে। দাম দর কি কেউ বলছে বাজারে?
বলতেছে 30-35 বলতেছে,
130-35। আমাদের ভিডিও দেখে কেউ নিতে চাইলে কত রাখবেন?
40 চলে ভাই।
1,40,000। আচ্ছা, আপনার যোগাযোগ নাম্বারটা বলেন তো ভাই।
01889561145।
45। এটা তো মনে হচ্ছে ভাই ওই একটু আগে ভিডিও করছিলাম, গোসল করেছেন, এটা কি তো এটা?
জি ভাই, এটা আর ওটা দুটা।
আচ্ছা, এটা দাঁতছে কয়টা? দুই দাঁত। চাইছেন কত?
দাম 185,
85। 185। কত বলে বাজারে?
40, 45, 150 ভেঙে বলতেছে,
1.5 লাখ ভাঙ্গা বলে। বেচা বিক্রি কত ভাই?
দেড়ের উপরে লাগবে ভাই।
দেড়ের উপরে লাগবে।
জি ভাই,
আজকে কি ভাই বাজার কাস্টমার কম নাকি?
কাস্টমার গরমে লাগে কাস্টমার কমায় যায় 4-5 দিন ধরে সব বাজারে
4-5 দিন ধরে ভাই বাংলাদেশে যে পরিমাণ গরম পড়ে, এখন কিন্তু আমরা এই যে বাইরে হইতে সেটা কিন্তু রিস্ক।
রিক্স ভাই, এই কারণে কাস্টমারও নাই, প্রচুর গরমে গরু নামাই দেয়া
জি জি, গরুটাও আপনার এই যে এখানে দাফার বাইরে রাখেন, এটা কিন্তু কষ্ট পাচ্ছে ভাই।
কষ্ট হইতেছে ভাই
কারণ খামারে থাকলে এটা হয়তো ফাঁকার নিচে থাকতো, নয়তো দুই বেলা গোসল পাইতো।
গোসল খাইতে।
আচ্ছা, এটা চাইছেন কত?
এটা ভাই দাম হচ্ছে 210, 185।
185 চাওয়া দাম।
জি ভাই,
বেচা বিক্রি কেমন ভাই এটা?
70।
170। আচ্ছা, এগুলো কি সব কোরবানি উপযোগী?
জি ভাই, সব দুই দাঁত।
সব দুই দাঁত। ওই লালটা চাওয়া দাম কেমন ভাই?
লালটা দাম চাওয়া দাম 190,
190। দাঁতছে, কিন্তু এটা শিং মাথা ভালো, কালারটা ভালো।
দুটা যাচ্ছে। সিংমাটা কালারও ভালো,
এগুলো কোন জায়গা থেকে সংগ্রহ করছেন ভাই?
সব পাবনা গরু ভাই।
পাবনা। আচ্ছা, আপনারা যখন গরুগুলো সংগ্রহ করেন অবশ্যই ভালো জাত মান থেকে সংগ্রহ করেন,
জাত গরু সব দিক দিয়ে আমরা চাই কিন্তু ভাই, যে আমার হ্যাঁ সব দিক দিয়ে শিং মাথা যেমন এগুলা মাথা চুরিটার কারণে এগুলা কিনছি, আর এইগুলা পাঁচ সাইড পুরো বডি এক সাইড
যেহেতু আপনার খামার থেকে গরু দেন। চৈট। আচ্ছা আচ্ছা, মানে এক একটা গরু এক একটা বৈশিষ্ট্য দিয়ে কিনেন।
কিনা লাগে ভাই।
আচ্ছা, এই লাল গরুটা আমাদের এই ভিডিও দেখে কেউ যদি নিতে চায় কত রাখবেন ভাই?
একদম 165 রাখতে পারো।
একদম।
হ্যাঁ
আচ্ছা, আপনার তো নাম্বার দেওয়া আছে, কেউ যদি যোগাযোগ করে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন।
জি ভাই, ইনশাল্লাহ এরপরে যে দাম বলছি 2-4 হাজার এগুলো ছাড়া আছে, সুযোগ আছে যদি আপনি ভিডিও দেখেন নেয়।
আর অবশ্যই কোথাও গরু নিয়ে যাবেন না, মানে কি আরো সুযোগ আছে। আচ্ছা, ভিডিও দেখে নেয়। আর আমার ভিডিও দেখে অনেক খামারি আপনাদের থেকে গরু নেয়, আমি যতটুকু জানি। আর অবশ্যই ভালো গরু পাওয়া যায়,
জি ভাই নেয়। এই যে গত সপ্তাহে ভিডিও করছে, ভিডিও করে আসার পরে দেয়া তারা দেখে ভিডিও করে দেখে আইসে বাজারে দিয়ে আইসে আমরা তো চারটা গরু নিয়ে গেছি এই বাজারে গত শনিবারে।
দেরি করে নাই এই বাজারে। কারণ আপনাদের গরুগুলো আমি যখন ভিডিও করি আপনাদের গরুগুলোর কালার ভালো থাকে।
আর গরুর জাত তো ভালো থাকে ভাই
জি জি। আর অবশ্যই কেউ কোথাও গরু নিয়ে যাইতে বললে যাবেন না, কথা থেকে সাবধান।
ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু।
দর্শক, এদিকে পালন উপযোগী ষাঁড় গরু দেখা যাচ্ছে কুমিল্লার চান্দিনা হাটে। কি অবস্থা ভাই?
ভালো।
গরু কি ঘাস খাওয়াচ্ছ না বিরিয়ানি খাওয়াচ্ছ? দুটোই ঘাস।
ঘাস
কত চাইছো এটা?
দাম 125,
125। কত বলে বাজারে?
বাজারে 90 95।
90-95 বলে। এটা কি দাঁতছে?
না,
দাঁততে নাই। বেচা বিক্রি কত?
হিসাবে কি লাখের উপরে
1 লাখের উপরে। এই গরু 1 লাখের উপরে হলে হবে, পালা উপযোগী না?
হবে সাড়ে না।
আচ্ছা, ধন্যবাদ ভাই তোমাকে। দর্শক, আমরা দেখবো এদিকে অনেকগুলা গরু আছে, আমরা কথা বলবো চান্দিনা হাট থেকে। কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
আছি ভাই আপনাদের দোয়ায়। কটা আনছেন আজকে?
গরু আনছি ভাই 13টা, বেচা বিক্রি হয়েছে মোটামুটি, আর 3টা রয়েছে ভাই, 10টা শেষ, 10টা শেষ।
বেচা বিক্রি হয়েছে? 10টা শেষ। ভাই বাজার অনেক আছে, কাস্টমার নাই, কিন্তু আপনি এগুলো কার কাছে বিক্রি করলেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ কাস্টমার আছে। এটা রিজিক ভাই, রিজিক, সবার রিজিকে সবকিছু খাটে না তো ভাই।
রিজিক। জি জি, সবাই খাটে না সব।
কেউ চায় 2000 ব্যবসা করা লাগে, কেউ চায় 500 ব্যবসা হলে সারবো।
জি
সবাই তো আর সুদের টাকা দিয়ে ব্যবসা করে না, কেউ নিজের টাকা দিয়ে ব্যবসা করে, কেউ সুদের টাকা দিয়ে ব্যবসা করে।
না, নিজের টাকা দিয়ে ব্যবসা করলে কি হয়, কম লাভে চলে।
যারা নিজে 200 100 বিয়ারে সারে, কম লাভে সারে।
এটা চাইছেন কত বছরটা?
এটা দাম চাইতেছি ভাই 95, তার না 85, বেচার টার্গেট হলো 75, 75।
75। এগুলো তো এবছর আসবে না।
এটা আসবে, এটা আসতে না ভাই,
এটা আসবে কিভাবে? এটা দাঁতছে
না দাঁতলো ভাই, সিংহে মাথা দেন একদম।
মানে মোটামুটি একটু বয়স্ক ভাব আছে নাকি?
হ্যাঁ একটু বয়স্ক আছে, এটা আবার একটু ডেগা, এটা আসবে না।
কিন্তু ওটা শিং মাথা তো এখন কিছু আসে না, এটা পালা গরু।
এটা ফালা সামনে সাতটার পর আল্লাহ দিলে 250 300।
এটা এটা আচ্ছা ভাই, এটা বেচা কত ভাই?
হ্যাঁ এটা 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 75 হলে বেচা।
75।
হ্যাঁ এটা 92 দাম, আপনার 82 85 হলে বেচার টার্গেট।
ওই যে শাহিওয়ালটা অরিজিনাল।
সাইওয়াল, এটা হলো অরিজিনাল।
এগুলো কোন জায়গা থেকে সংগ্রহ করেন?
গাজীপুর আপনার মাওনা,
ওখানে হাট থেকে না এলাকা থেকে?
হ্যাঁ হাট আছে,
হাট থেকে আপনারা নিজেরা গিয়ে সংগ্রহ করেন।
হ্যাঁ নিজের হাট করে।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।